সৌদির অবৈধ প্রবাসীদের জন্য বড় দুঃসংবাদ। সৌদিতে আর আউটপাস দেবে না মন্ত্রণালয়ের হতে ঘোষণা। সৌদি আরবে আর হয়তো সাধারণ ক্ষমার সুযোগ আর কেউ পাচ্ছে না। সম্প্রতি সৌদি আরবের শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, সৌদি আরবের অবৈধ অভিবাসীদের আর কোনো সাধারণ ক্ষমার সুযোগ দেওয়া হবে না। এই কঠোরতার কারণে অবৈধ প্রবাসীদের সর্বশেষ পথটি বন্ধ হয়ে গিয়েছে বলে ধারণা করেছে বিশেষজ্ঞরা। আউটপাস সংক্রান্ত উপরোক্ত মন্তব্যগুলো করেন শ্রম মন্ত্রণালয়ের মুখপাত্র। তবে সৌদি সরকার থেকে আবার এমন কিছু আশা করছে প্রবাসীরা, বিশেষ করে সেই সময়ে যাদের স্পন্সর পরিবর্তনের অনুমতি দেওয়া হয়নি, যেমন খামার শ্রমিক, মেষপালক, জেলে হিসেবে কাজ করা প্রবাসীরা। সম্প্রতি সৌদি যুবরাজের উদ্ধৃতি দিয়ে জনমহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আলমল আল মেহরাজ জানিয়েছেন, শ্রম আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে নিরাপত্তা অভিযোগের দ্বিতীয় পর্যায় আগামী মাসে শুরু হবে। অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় করে এই সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি বলেন, শুদ্ধি অভিযানের ফলে দেশে অপরাধের মান নাটকীয়ভাবে কমে গিয়েছে, তাই সাধারণ ক্ষমা আর দেওয়া হবে না। তাই সৌদিতে যারা অবৈধ আছেন তাদের হাতে একটি উপায়ই আছে, তা হলো যতদিন আছেন ততদিন লুকিয়ে কাজ করুন, তারপর পুলিশের কাছে ধরা দিন।